গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা বেহেরোজ পর্ব সংখ্যা উনচল্লিশ হেমলতার এখনো প্রশ্নে পূর্ণা চমকে উঠল চাপা সরে অবাক হয়ে উচ্চারণ করল আম্মা সেকেন্ড কয়েক পর পূর্ণার উপর থেকে হেমলতা চোখ সরিয়ে নিলেন পূর্ণা বলল আমাকে চিনতে পারছ না হেমলতা বিছানা থেকে নামতে নামতে বললেন ঘুমটা হঠাৎ ভেঙে গেল তাই এমন হয়েছে সবার খাওয়া দাওয়া হয়েছে পূর্ণা তখনও অবাক চোখে তাকিয়ে আছে হেমলতা পূর্ণার দিকে তাকান জিজ্ঞাসা করেন কি রে কিছু জিজ্ঞাসা করছি না হয়েছে দুপুরে রাজান পড়বে এতক্ষণ ঘুমিয়েছি আরও আগে ডাকতে পারলি না ঘুমাচ্ছিলি আরাম করে তাই আর ডাকিনি অজরের নামাজটা পড়া হলো না এখন কাজা পড়তে হবে তুই নামাজ পড়েছিলি তো পড়েছি খেয়েছিস না এরকম করে আর কতদিন চলবে যা খেয়ে নে পূর্ণা বাধ্য মতো হেঁটে চলে গেল রান্নাঘরে খুদায় পেট চোচো করছে কতক্ষণ না খেয়ে রাগ করে থাকা যায় হেমলতা খোলাচুল হাত খোপা করে নেন এরপর কল্পারের দিকে যান অজু করে ঘরে ঢোকার সময় দেখেন পূর্ণা খাচ্ছে তিনি পূর্ণার উদ্দেশ্যে বললেন খাওয়া শেষ করে ঘরে আসিস পূর্ণা খেয়ে দিয়ে থালা ধুয়ে গুছিয়ে রাখে রান্নাঘর থেকে বের হয়ে দেখে চারা গাছ লাগানোর জন্য বাসন্তী উঠানের এক কোণে বসে মাটি খুঁড়ছেন পূর্ণা দৃষ্টি সরিয়ে হেমলতার ঘরে আসে এসে দেখে হেমলতা জায়নামাজে অসম্ভব উদ্বিগ্ন হয়ে বসে আছেন পূর্ণা ডাকল আম্মা হেমলতা চমকে তাকায় পূর্ণা দ্বিতীয়বারের মতো অবাক হয় চমকানোর কি এমন হলো হেমলতা স্বাভাবিক হয়ে বসেন জায়নামাজ ভাজ করেন ধীরে সুস্থে এরপর পূর্ণাকে কাছে বসতে বলেন পূর্ণা পাশে এসে বসে হেমলতা ভারী কণ্ঠে বললেন আপার মানে বাসন্তী আপার প্রতি তোর তো রাগ কেন আম্মাকে বল এখন রাগ নেই প্রামা প্রান্তর মতো মিলেমিশে থাকতে পারবি না ওরা বড় আম্মা ডাকে তুই শুধু খালাম্মা ডাকবি মাত্র উঠলে ঘুম থেকে আগে খাও এরপর কথা বলবো আমি এখনই বলবো কথাগুলো বলবো বলবো করে বলা হয়নি দেখ পুর না আপা অন্য পরিবেশে বড় হয়েছে থেকেছে তাই একটু অন্য রকম তাই বলে মানুষটা তো আর খারাপ না আপা সত্যি একটা সংসার চাই পরিবারের একজন সদস্য ভাবতে দোষ কোথায় বাকি জীবনটা কাটাক না আমাদের সাথে আমার কাজকর্মের একজন সঙ্গীও হলো বয়সও তো হচ্ছে একা সব সামলানো যায় আপারও বয়স হচ্ছে কিন্তু দুজন মিলে তো কাজ করতে পারবো কয়দিন পর তোর বিয়ে হবে প্রেমার বিয়ে হবে শ্বশুরবাড়ি চলে যাবি তখন আমার একজন সঙ্গী থাকলো আর এমন নয় যে আপার মনে বিষ আছে আপারও ভালো সঙ্গ দরকার ভালো পরিবেশ ভালো সংসার আমি দেখেছি আপা কত সুখে আছে এখানে প্রেমা প্রান্তর জন্য জান দিতেও প্রস্তুত নিঃসন্তান বলেই হয়তো এমন আপা কিন্তু এখন আমাদের ছাড়া অসহায় ওনার মাও মারা গেছে বাবা তো নেই আত্মীয় স্বজন নেই এই বয়সে যাবে কই আমরা একটু মানিয়ে গুছিয়ে নিতে পারি না সতীন হলেই সে খারাপ হবে সতমা হলেই সে খারাপ হবে এমন কোনো বাণী আছে পূর্ণা বেশ অনেকক্ষণ চুপ রইল এরপর বলল কিন্তু উনি অনেক সাজগোজ করেন যদিও আমাকে কিছুক্ষণ আগে বলেছেন আর সাজবেন না তবে ওনার কথার ধরন আমার ভালো লাগে না টকে ছ উচ্চারণ করেন শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে জগা জগাখিচুড়ি বানিয়ে কথা বলেন হেমলতা পুরোনার কথায় হাসলেন পূর্ণা ওরনার আচল আঙ্গুলে পেঁচাতে প্যাঁচাতে এদিকে ওদিকে তাকাচ্ছে হেমলতা পুরোনার মাথায় হাত রাখেন বললেন তোর আবা যদি প্রান্তকে শুদ্ধ ভাষা রপ্ত করিয়ে দিতে পারে তুই তোর বাসন্তীখালাকে সউচ্চারণ শেখাতে পারবি না উনি শিখবেন বললে অবশ্যই শিখবেন সত্যি বলেই দেখ এখন যাব যা যাচ্ছি বলেই পুরোনা ছুটে বেরিয়ে গেল হেমলতা মৃদু হেসে বারান্দায় বেরিয়ে আসেন সেলাই মেশিনের সামনে বসেন অনেকগুলো কাপড় জমেছে টপ শেষ করতে হবে উঠানে বাসন্তীকে পেল না পূর্ণা এদিক ওদিক তাকিয়ে খুঁজতে থাকল বাসন্তী কল্পার থেকে হাত পা ধুয়ে বেরিয়ে আসেন পূর্ণা কথা বলতে গিয়ে জড়তা কাজ করছে দু তিনবার ঢোক গিলে ডাকল শুনুন বাসন্তী দাঁড়ালেন পূর্ণাকে দেখে হাসলেন পূর্ণা এগিয়ে এসে বলল আপনাকে আমি পড়াবো কি পড়াই লাহারি ঘরের বারান্দায় আসেন আগে বাসন্তী কিছু বুঝে উঠতে পারছে না তবুও পূর্ণার পিছু পিছু গেলেন বারান্দা চৌকির উপর পূর্ণা বসল পূর্ণার সামনে বাসন্তী বসেন উৎসুক হয়ে পূর্ণা গম্ভীর কণ্ঠে বলল আপনাকে দন্ত স উচ্চারণ করা শেখাবো আমি দন্ত ছ উচ্চারণ তো আমি পারি আপনি দন্ত স না বলে দন্ত ছ বলেন শুনতে ভালো লাগে না বলুন দন্ত বাসন্তী ধোতো মতো খেয়ে যান চোখ ছোট ছোট করে বললেন ছ হয়নি বলুন দন্ত স দন্ত ছ আবারও হয়নি আচ্ছা বলুন সংসার ছং ছ সংছার সংসার উচ্চারণ করতে করতে পূর্ণার মুখের সামনে ঝুঁকে পড়েন বাসন্তী পূর্ণা বললেন উপরে চলে আসছেন কেন দূরে বসুন বাসন্তী দ্রুত সোজা হয়ে বসেন পূর্ণা বলল এবার বলুন সন্তান সন্তান হয়ে গেছে এবার বলুন আসছে আসছে আরে আবার ছ উচ্চারণ করছেন কেন বলুন আসছে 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 হয়েছে এবার বলুন সাজগোজ সাজগোজ হাওলাদার বাড়ির পুরুষেরা একসাথে বসেছে দুপুরের খাবার খাওয়ার জন্য আলমগীর খলিল সবাই আজ উপস্থিত আছে আমির দুদিন পর শহরে ফিরবে তাই আলমগীর চলে এসেছে অতিরিক্ত গরম পড়েছে বাড়ির চারপাশে এত গাছপালা তবুও একটু বাতাসের দেখা নেই আমিনা লতিফা বাতাস করছে পদ্মজা ফরিনা রিনু খাবার বেড়ে দিচ্ছে পদ্মজা আমিরের থালায় মাংস দিতেই আমির বলল তুমি কখন খাবে পদ্মজা চোখ তুলে তাকায় বলল আম্মার সাথে এখন বসো না জেদ ধরবেন না অনুরোধ ফিসফিসিয়ে বলল পদ্মজা এরপর মাছের তরকারি আনার জন্য রান্নাঘরে যায় বাটিতে করে মাছের ঝোল নিয়ে ফিরে আসে আমিরের দিকে চোখ পড়তেই আমির চোখ টিপল পদ্মজা ঠোঁটকামড়ে হাসে আলমগীরের থালায় মাছের ঝোল দেওয়ার সময় খেয়াল করলো আলমগীর বেশ ফুর্তিতে আছে বয়স পঁয়ত্রিশ হবে এসে একবারও রুম্পার কথা জিজ্ঞাসাও করলো না কি অদ্ভুত বউয়ের প্রতি বিন্দুমাত্র মায়া ভালোবাসা নেই যে স্পষ্টই বোঝা যাচ্ছে রানী লাবণ্য ছুটি এসে বাপচাচার মাঝে বসে খাওয়ার ফাঁকে ফাঁকে সবাই বিভিন্ন রকমের আলোচনা করছে রানীর বিয়ে নিয়ে বেশি কথা হচ্ছে খুব দ্রুত রানীর বিয়ে দিতে চান তারা আচমকা রানী গড় গড় করে বমি করা আরম্ভ করল সবাই বিরক্তিতে চোখ মুখ কুচকে ফেললো প্রতিটি খাবারের থালা নষ্ট হয়ে যায় আমি না দ্রুত রানীকে ধরে কলপারে নিয়ে যান লাবণ্য পদ্ম যা নূরজাহান পড়ি না ছুটে যান পিছু পিছু বাড়ির পুরুষেরা হাত ধুয়ে উঠে পড়ে মুহূর্তেই একটা হইচই লেগে গেল রানী বমি করতে করতে ক্লান্ত হয়ে কলপারে বসে পড়ে আমি না হাই হুতাস করে বিলাপ করছেন আমার সেরিডার কি হইল কয়দিন ধৈরা খালি বমি করতাছে জিনের আসর লাগলো নাকি কতবার কইছি যখন তখন ঘর থাইকা বাইর না হইতে লাবণ্য তথ্য দিল আপা রাতেও ছটফট করে ঘুমোতে পারে না আমি না কেঁদে কুল পাচ্ছে না রানীর চোখ মুখ লাল হয়ে গেছে তিনি রানীকে প্রশ্ন করলেন আর কি কষ্ট হচ্ছে তোর ও ওম্মা কবিরাজ ডাকেন আমার সেরিডার কি হইল রানী ক্ষীণস্বরে বলল মাথাটা খালি চক্কর মারে নূরজাহান চোখ দুটি বড় বড় করে প্রশ্ন করলেন এই সেরি তোর শরীর খারাপ শেষ হয়েছে কবে দুই মাস হবে কথাটা বলেই রানী চমকে উঠল সবাই কি ধারণা করছে সে চোখ তুলে উপরে তাকায় সবাই উৎসুক হয়ে দাঁড়িয়ে আছে কেমন করে যেন তাকিয়ে আছে রানীর শরীর কাঁপতে থাকে আমিনা মেয়েকে দুই হাতে জড়িয়ে ধরে বললেন এমন কিছু হয় নাই আম্মা আপনি ভুল বুঝতেছেন আমার সেরি এমন না হেটা কবিটা যাইলেই কওয়া যাইবো এই সেরির জন্য যদি এই বাড়ির কোনো অসম্মান হয় কাইটটা গাঙে ভাসাইয়া দিয়াম মনে রাখ নূরজাহান বললেন স্বরে রানীর গলা শুকিয়ে কাট হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলছে শরীরের ভারসাম্য হারিয়ে ফেলেছে এক সময় মাথা ঘুরিয়ে পড়ে গেল আমিনার কাঁধে আমিনা চিৎকার করে বলে উঠলেন ও রানী